বিজেপির নির্দেশে ভোটারদের হয়রানির অভিযোগ, ডোমজুড়ে বিডিও অফিসের সামনে তৃণমূলের বিশাল বিক্ষোভ। নির্বাচন কমিশনের বিরুদ্ধে পক্ষপাতিত্ব এবং বয়স্ক ভোটারদের হেনস্থা করার অভিযোগ তুলে সরব হল তৃণমূল কংগ্রেস। মঙ্গলবার সকালে হাওড়ার ডোমজুড় বিধানসভা কেন্দ্রের বিডিও অফিস এবং পঞ্চায়েত সমিতির অফিসের সামনে এই প্রতিবাদে ফেটে পড়েন ঘাসফুল শিবিরের কর্মী সমর্থকরা। তাদের দাবি, বিজেপির কথায় চলে বাংলার সাধারণ মানুষকে, বিশেষ করে প্রবীণ নাগরিকদের অযথা বিপাকে ফেলছে কমিশন। তৃণমূলের অভিযোগ, নির্বাচন কমিশন বর্তমানে বিজেপির নির্দেশে বাংলার ওপর জোর করে এসআইআর প্রক্রিয়া চাপিয়ে দিয়েছে। ভোটার তালিকার শুনানির নামে কার্যত প্রহসন চলছে বলে দাবি শাসক দলের। নিয়ম অনুযায়ী বয়স্ক বা অশক্ত ভোটারদের ক্ষেত্রে তাদের বাড়িতে গিয়েই শুনানি করার কথা কমিশনের আধিকারিকদের। কিন্তু অভিযোগ, সেই নিয়মকে বুড়ো আঙুল দেখিয়ে প্রবীণ নাগরিকদেরও শুনানির জন্য তলব করা হচ্ছে সরকারি দপ্তরে। শারীরিক প্রতিকূলতার মধ্যে বয়স্ক মানুষদের কেন এভাবে হেনস্থা করা হচ্ছে তা নিয়ে প্রশ্ন তুলেছে তৃণমূল নেতৃত্ব। এদিন সকাল থেকেই ডোমজুড় ব্লক তৃণমূল যুব কংগ্রেসের সভাপতি নুরাজ মোল্লার নেতৃত্বে কয়েকশো কর্মী সমর্থক বিডিও অফিসের সামনে জমায়েত করেন। সেখানে রাস্তায় বসে পড়ে বিক্ষোভ দেখাতে থাকেন তারা। বিক্ষোভকারীদের দাবি, যতদিন না এই হয়রানি বন্ধ হচ্ছে এবং প্রবীণদের বাড়িতে গিয়ে শুনানি নিশ্চিত করা হচ্ছে, ততদিন এই আন্দোলন চলবে। শেখ বি রহমানের report, A M P news, Howrah, Domjur.
মহিলা, বৃদ্ধ প্রত্যেককে তাদেরকে লাইনে দাঁড় করানো হচ্ছে। এই বিজেপির সঙ্গে একসঙ্গে প্যাক্ট হয়ে নির্বাচন কমিশন বাংলার মানুষকে নিয়ে ছিনিমিনি খেলছে। আপনারা দেখেছেন, একদিকে যেমন বাঁকড়া, আরেকদিকে কোয়লা, ওদিকে পার্বতীপুর, বিভিন্ন জায়গা থেকে দূর দূরান্ত থেকে এই সমস্ত বৃদ্ধ মহিলা, বৃদ্ধ বাবারা তারা এই বিডিও অফিসে আসছে, কেউ একশো টাকা, কেউ দেড়শো টাকা ভাড়া দিয়ে। আজকে কি অবস্থা বাংলার মানুষকে নির্বাচন কমিশন করেছে। আমাদের জবাব চাই নির্বাচন কমিশনের কাছে এবং নোটিশ দেখতে চাই। আপনারা দেখান যে আপনারা নোটিশ দেওয়া সত্ত্বেও কেন এখনো পর্যন্ত আপনার লোকেরা বাড়িতে বাড়িতে গিয়ে যারা বৃদ্ধ বাবারা রয়েছে, মায়েরা রয়েছে, তাদের হিয়ারিং কেন হচ্ছে না, তাদেরকে কেন লাইনে দাঁড় করানো হচ্ছে? এই উত্তর, এই প্রশ্নের উত্তর আমাদেরকে দিতে হবে।
কোথায় পড়লেন?
কোথায় অসুবিধা হচ্ছে? হিয়ারিং সুন্দরভাবে চলছে, আমরা ক্যাম্পাসে ঢুকিনি। আমাদের সেনাপতির নাম অভিষেক বন্দ্যোপাধ্যায়। আমরা গণতান্ত্রিক পদ্ধতিকে মেনটেন করে মানুষের অসুবিধা যাতে না হয় সেই দিকে লক্ষ্য করে আমরা শান্তিপূর্ণ আন্দোলন করছি। আমরা ইয়ারোর সঙ্গে কথা বলবো এবং তাদেরকে প্রশ্ন করব কেন মানুষকে ভুল পথে বিভ্রান্ত করা হচ্ছে এবং কেন প্রত্যেকটা বৃদ্ধকে দেখুন, আজকে ওই বৃদ্ধ বাবা সে হাঁটতে পারছে না, আজকে এখানে।
ঠিক হয়ে গেছে।
সারা বাংলা জুড়ে নির্বাচন কমিশন আর বিজেপি পার্টি এরা একাকিত্ব হয়ে গেছে। বাংলার মানুষের যে হয়রানি প্রতিটি পদক্ষেপ প্রতিটি পদক্ষেপে, যে আপনারা দেখেছেন নোটবন্দি দেখেছেন, আপনারা আধার লিঙ্ক দেখেছেন, আপনারা আজকে দেখছেন এসআইআর। আমরা আমাদের দলের বক্তব্য, আমাদের নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায় পরিষ্কারভাবে বলেছেন যে বিএলএ টু যারা বিএলএ দের সঙ্গে এক মাস ধরে দীর্ঘ লড়াই পরিশ্রমের মধ্য দিয়ে এত সুন্দরভাবে কাজটা করলেন, হিয়ারিং যখন হচ্ছে তখন বিএলএ টু দের বাদ দিয়ে আমাদের এই জায়গায় প্রতিবাদ যে বিএলএ টু দের কেন ডাকা হবে না। যেহেতু একটা নির্বাচনের প্রাককালে ভোট যখন হয় তখনও কিন্তু প্রতিটি দলের এজেন্ডা থাকে। তাহলে আজকে হিয়ারিং এর সময় আমরা তো বলছি না শুধু তৃণমূল কংগ্রেসের বিএলএ টু থাকবে, সর্বস্তরের সমস্ত রাজনৈতিক দলের বিএলএ টু যাতে করে থাকে তার ব্যবস্থা সুনিশ্চিত করতে হবে। আশি বছরের ঊর্ধ্বে তাদেরকে বাড়িতে বাড়িতে গিয়ে হিয়ারিং করতে হবে। যারা বাইরে আছে তাদেরকে ভার্চুয়াল করতে হবে। নাহলে এত মানুষ, এরা বাংলার মানুষ, এরা রোহিঙ্গা নয়। বিজেপি কোনো জায়গায় খুঁজে পাচ্ছে না। প্রতিনিয়ত রাত্রি বারোটার পর নির্বাচন কমিশন এক এক নিয়ম ফিলিস্তি বার করছে। এর জন্য আমরা তীব্র ধিক্কার, তীব্র প্রতিবাদ জানাচ্ছি। এবং আজকে আমরা ডোমজুড় ব্লকে আমাদের রাজনৈতিক দলের আমরা আজকে সমস্ত মিলে এসেছিলাম ইয়ারো ম্যাডামের সঙ্গে দেখা করতে। উনি আসতে চাইছেন না, দেখা করতে চাইছেন না, ভীতি প্রদর্শন আমরা কিসের জন্য? আমরা বাংলার মানুষ, ডোমজুড়ের মানুষ, জগৎবল্লভপুরের মানুষ, আমরা চাই মানুষ স্বতঃস্ফূর্তভাবে হিয়ারিং আসুক, হিয়ারিং সুন্দরভাবে হোক, সুন্দরভাবে হোক, যাতে মানুষকে কোনো রকম হয়রানি করানো যায়। আচ্ছা, সুবীর চট্টোপাধ্যায়, আমি চট্টোপাধ্যায়, আমার ছেলের নাম চ্যাটার্জি হয়েছে, সেই নিয়ে আমার ছেলেকে হিয়ারিং করাচ্ছে।
আপনাদের দাবি কি করবে?
আপনারা যদি না মানে তারা আপনারা কি করবেন?
কি এটা? আমরা আরো বৃহত্তর আন্দোলনে যাবো। আমাদের নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায় বলে দিয়েছেন, তার জন্য আমাদের দল প্রস্তুত। আমরা বাংলার মানুষ যাতে কোনো সময় কোনো জায়গায় কোনো বিপদে না থাকে, তৃণমূল কংগ্রেসের সমস্ত কর্মী একসাথে রাস্তায় থাকবে।
এখনো তো দেখা যাচ্ছে অসুস্থ ব্যক্তি এবং বয়স্ক ব্যক্তিরা এখানে
এটার জন্যই তো প্রতিবাদ, এটার জন্যই তো প্রতিবাদ।
বাড়ি বাড়ি কি যাচ্ছে না?
বা আজ দেখা দেখা যাক, আজকে তো আমরা অলরেডি বলেছি, দেখা যাক কি করে। কোথায় জাপানি গেট, কোথায় আপনার বাদামপুর, কোথায় নিউ পৌড়া, কোথায় পিপিলাই, আশি টাকা একশো টাকা করে টোটো খরচা করে আসতে হচ্ছে বয়স্ক মানুষগুলোকে নিয়ে। আর এইভাবে হয়রানি করানো হচ্ছে, কোনো কোনো রকম ভাবে সাহায্য পাচ্ছে না, সহযোগিতা পাচ্ছে না। সেখানে বিএলএ টুতে রাখতে হবে, এটাই আমাদের আজকের দাবি।
আপনার নাম?
সুমিত চ্যাটার্জি।